এই মামা যাইবা?
হ্যাঁ মামা যাব।
আরে তুই তুই না আগে মেথরের কাজ করতি, তুই আবার রিক্সা চালাস কবে থেকে? না, আমি তোর রিক্সায় যাব না। তোর রিক্সায় যাওয়ার থেকে আমার পায়ে হেঁটে যাওয়া অনেক ভালো। থাক বেটা, নোংরা কোথাকার।
হায় আল্লাহ, এটা তোমার কেমন পরীক্ষা! মেথরের কাছ নাই বইলা রিক্সা লইয়া দুই মুঠো ভাতের পয়সা রুজি করতে বের হইলাম। আজকে তো খাবার মতো কিছুই নাই ঘরে। আজ তিন চার দিন ধরে আমার রিক্সায় কোনো যাত্রী ওঠে না, আমাকে ঘৃণা করে। কি হইব আমার, কিভাবে আমি সংসার চালাবো? হে আল্লাহ, তুমি কেন আমাদের এত গরিব বানাইলা? সমাজের কিছু মানুষ আমাদেরকে মানুষ বলে মূল্যায়ন করে না।
এই মামা, এয়ারপোর্ট যাবা?
হ্যাঁ ম্যাডাম, আমি যাব।
আরে তুই, তোর রিক্সায় আমি কখনোই যাব না, থাক তুই।
ম্যাডাম, আপনি আমার সাথে এমনটা কইরেন না, আমার।